আজকে স্বামী স্ত্রী মিলে বাজারে গেলাম। বাজার থেকে কী কী আনলাম সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। বাসায় কোনো বাজার নাই, সব কিছু ফুরিয়ে গেছে, তো সেই জন্য টুকিটাকি কিছু আনার জন্য বাজার যাচ্ছি। আমি না গেলেও চলতো, তারপরও বাজার করতে আমার খুব ভালো লাগে। আমাদের এদিকে চারপাশটা একটু দেখাচ্ছিলাম। আর এইভাবে অটো গাড়িতে চলতে আমার অনেক ভালো লাগে, চারপাশটা দেখা যায়। আর আমাদের এখানে বেশিরভাগই অটো রিক্সাগুলো চলে। বাজারে গিয়ে বাজার তো করেছি ঠিক, কিন্তু কোনো কিছু ভিডিও করতে পারিনি বাজারে। আমার কেন জানি বাজারে ভিডিও করতে অনেক লজ্জা লাগে। যাই হোক, বাজার করে চলে আসছি বাসায়। অন্যদিকে আমার মেয়েটাকে ভিডিও করছিলাম, ও তো খুবই বিরক্ত, ও ভিডিওতে আসতেই চায় না একদম। ও আমার হাত থেকে মোবাইলটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। মানে এইটুকু বয়সে মোবাইলের এত নেশা হয়ে গেছে মেয়েটার। ফুলকপির আস্তে আস্তে দামটাই বেড়ে যাচ্ছে, তো একটা ফুলকপি এনেছিলাম। তারপর বেশি করে ধনেপাতা এনেছি, কারণ ধনেপাতা দেখে তার লোভ সামলাতে পারি না। তো আজকে বেশি করে ধনেপাতা নিয়ে আসছি, আর কিছু ভর্তা বানাবো ধনেপাতা দিয়ে, সেই জন্য। অন্যদিকে তো আমি বের করার আগে আমার মেয়েটাই বের করে ফেলতেছে। আর আমার দিকে দেখেন কিভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে দুষ্টু মেয়েটা। এই সামান্য কিছু বাজার করতে করতে প্রায় 2 ঘন্টা চলে গিয়েছিল। পরে যে বোম্বে মরিচগুলো দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, খুবই সুন্দর লেগেছে। তো বোম্বে মরিচ এনেছিলাম। আচ্ছা, তো বোম্বে মরিচ অনেক ভালো লাগে, কারণ এটার ফ্লেভারটা খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? আপনারা কারা কারা এই মরিচটা পছন্দ করেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন। তারপর দুটো মুরগি এনেছিলাম। তো মুরগি তো এনেছিলাম প্রায় 4 কেজির মতো, কিন্তু এখানে চোখে লাগে না। তারপর আদা রসুন, তারপর আলু এনেছিলাম। আর আলু ছাড়াও তো আমাদের ঘরে চলেই না। তারপর কিছু ট্যাংরা মাছ এনেছিলাম। অনেক দিন ধরে ট্যাংরা মাছ খুব খেতে ইচ্ছে করতেছিল, তাই আধা কেজির মতো ট্যাংরা মাছ এনেছিলাম, কারণ এই মাছটা আমার হাজব্যান্ড খায় না, বাচ্চারাও খেতে পারবে না, সেজন্য আমার জন্য এনেছি। তো টমেটো দিয়ে মাছটা রান্না করবো। সবগুলো মাছ কেটে, মুরগি কেটে, মশলা বেটে তারপরে চলে আসলাম রান্না করতে। আজকে রান্না বসাতে প্রায় 1টা বেজে গিয়েছিল। তারপর রান্না শেষ করে খেতে খেতে প্রায় 4টা বেজে গিয়েছিল। তো আজকে আমি দুইটা চুলায় রান্না বসাই দিলাম। তো একটাতে মুরগি বসাই দিলাম, আর একটাতে ভাত দিয়ে দিলাম, যেন তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। মাঝে মধ্যে কিছু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। এক চুলার আশায় বসে থাকলে তো আমার অনেক লেট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম এটাতে মাংস রান্না করি, ওটাতে ভাত রান্না করি। তো আমার ভাত তো প্রায় হয়ে গেছে, ঘর দিয়ে দিলাম। তারপরে যে কিছু ট্যাংরা মাছ রান্না করবো। তো মাংস রান্না হতে হতে তো আমার ভাত হয়ে গেছে, মাছটাও হয়ে যাবে। মাছটাকে আমি একদম সব মশলা দিয়ে হাতে মেখে রেখেছিলাম, এখন শুধু পেঁয়াজের মধ্যে দিয়ে দিব মাছগুলোকে। তো মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল। যে কোনো মাছ টমেটো দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো মাছটাকে আমি আলতোভাবে নেড়ে নিচ্ছিলাম, তো আমি হালকা একটু কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। অন্যদিকে তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছিল, তো পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিয়েছিলাম। তো আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার মাছ রান্নাটা একদম অল্প সময় হয়ে গেছে, 15 মিনিটের ভিতরে আমার মাছটা হয়ে গেছে। তারপর আমি বেশি করে ধনেপাতা দিয়ে দিয়েছি, যাতে বলকটা আসলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। ওদিকে তো আমার মাংসটাও হয়ে গেছে। সো এভরিওয়ান, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।